তুমি খেয়ে গায়ে বল করো দেখি, ওকে টেনে আনবে। খাও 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 খাও, তুমি খাও, প্রাণ দিয়ে খাও, গায়ে শক্তি আসুক, নালে এলে মারবে কি করে। হ্যাঁ, এই কথাটা তুমি ঠিক বলেছ মা, খেতে হবে, গায়ে বল থাকতে হবে, বেরোলেই মারবে। যাক, লক্ষ্মী দেবী একটা লাইন পেলেন, ছেলেটা একটু শান্ত হলো। হ্যাঁ, বসে বসে মন দিয়ে হ্যাঁ খাচ্ছে আর বলছে, তুই বেরো একবার, হ্যাঁ তুই বেরোলেই তোর অবস্থা খারাপ। মা লক্ষ্মী দেবী বলে, এই অবস্থায় আমাকেও পালিয়ে যেতে হবে। খাচ্ছে খা। সোনা থালা ছেড়ে দিয়ে মা লক্ষ্মী দেবী চলে গেলেন। আর যেই গেলেন, নারায়ণ মানে জগন্নাথ দেব জিজ্ঞাসা করছে, তার লক্ষ্মী খেয়েছে? বলে, গড় করি তোমার ভক্ত। ওরে বাবা, কি তার প্রশ্ন, সে তো ধরেই ফেলেছিল আমি তোমার ঘরের লোক। বলে যাক, ও খেয়েছে, শান্ত হয়ে ঘুমাক, তারপর দেখা যাক কেমন। এইবার খেলো, রাত্রিটা ঘুম ভালো হলো, খাওয়াটা হয়েছে তো পেটে কোনো ইঁদুর কামড়ায় না, মোটামুটি রাগটাও অনেকটা পড়ে গেছে। হ্যাঁ, সে দেখা হলে দেখা যাবে, এখন তো মানে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। আপনারাও দেখবেন, এই যদি আজকে সব খেয়ে এসেছেন, খেলে ঘুমিয়ে যেতেন জানেন। এক এক জায়গায় কীর্তন গাইতে যাই তো বলে, বাবা একটু দেরি করতে হবে। কেন গো বাবা? বলে এখন মায়েরা খাওয়া দাওয়া করুক। খাওয়া দাওয়ার পরে যেটা হয় সেটা কথা হবে, হরিবাসরে নাকি? আরে খাওয়া মানে তো তারপরে ঘুমোবে। সত্যি সত্যি মা, যারা খেয়ে আসে গলা পর্যন্ত, তারা তো এখানে নাক ডেকে লালা। ওই তো একজন দেখুন তো, সেদিকে লোক দাঁড়িয়ে আছে, জায়গা পায় না, একটা জায়গা পেয়ে তিনি তার ঘুম। বলো রাধা মাধব কি, গিরিধারী লাল কি। আরে বাবা, যেখানে যেমন সেখানে শুনবে তো শোনার মতো শোনো, আর যদি ঘুমাবে বিছানা থাকতে চটে কেন? কি দুঃখ, তোমার ছেলে কত দামি খাট দিয়েছে, বাপের বাড়ির খাট, তুমি হ্যাঁ তা ঘুমাবে কেন? খাটে ঘুমাও। বলো গিরধারী লাল কি, জগন্নাথের হলো কি? বাস, লুচি খাওয়া বেরিয়ে গেল ওই মাধবের। কি সকাল না হতে হতেই ভোর 4টার সময় জগন্নাথ মন্দিরে মঙ্গল আরতি। মঙ্গল আরতির পরে থালা বাসন মাজা হবে। থালা খুঁজতে গিয়ে দেখে একটা সোনার থালা নাই।
কোনটা? ওই যেটায় লুচি পুরি গেছে সেটা তো আনেনি, ও তো রেখে চলে এসেছে মা লক্ষ্মী দেবী। বাস, এখানে সোনার থালা হিসেবে নাই, এই খোঁজো সেই খোঁজো, চোর চোর চোর, কে চুরি করলো? এত সব আছে, একটা থালা নাই, তার মানে ভেতরে চোর। হ্যাঁ, কি হবে? থালা বাসনের ঘরে চাবি তালা দেওয়া আছে, তবু চুরি হয়ে গেল কি করে? এ তো কাকতালীয় ব্যাপার। রাজাকে জানানো হলো, রাজা বলছেন মন্দিরের সব পূজারীদের বাঁধো। এরে সর্বনাশ, পূজারি হওয়াও কি কঠিন ব্যাপার। এই যে সোনার গয়না, সোনার থালা যদি চুরি হয়, হিসাবে যদি না পায়, পূজারীদের যে তখন কি অবস্থা, সে যার তারা কেউ কিচ্ছু জানে না, চাবি তালা দেওয়া আছে, সব ঠিকঠাক আছে, একটা থালা নাই, কি যে হবে? প্রশাসন বলছে কোনো পূজারী যেন বাইরে না যায়, কোনো যাত্রী যারা দর্শনে এসেছেন তারা যেন বাসার বাইরে না যায়, সবার ব্যাগ চেক করা হবে। ওইখানে প্যান্ডেলের গেটে তালা লাগিয়ে দিতে বলুন, যারা আছে সব চেক করা হবে। এই রকম যদি কিছু ঘটনা ঘটে আমরা কোন দিক দিয়ে পালাবো বলুন তো? এদিকে একটা দরজা আছে, কিন্তু ওই পূজারীদের আর যাত্রীদের কোনো পালাবার রাস্তা নাই। সকলেই খোঁজাখুঁজি করতে করতে বেলা হয়ে গেল। আর মাধব দাস যেখানে শুয়েছিল সেই পাশ দিয়ে রাস্তা, লোকে যেতে যেতে দেখল এখানে সোনার থালা, এ তো মানুষের থালা নয়, এ তো প্রভু জগন্নাথের থালা, ইয়া বড়। আচ্ছা, জগন্নাথের থালা তো বড়, আপনারা যারা বাড়িতে পুজো করেন ঠাকুরের থালা কত বড়? কেন এইটুকু কেন? জগন্নাথের থালা অত বড়, আমাদের ঘরের থালা এত ছোট কেন গোবিন্দের জন্য? আমাদের গোবিন্দ কি ছোট? যাই হোক, এ কথা আমি আজকে আর বলবো না, অন্যদিন বলবো। আজকে আমরা যে কথাটা শুনছি সেটা বলি নাকি? কেন দুঃখ পাবো, থালা বদল করতে গিয়ে টাকা খরচা হবে। বলো রাধা মাধব কি? আর একটু জোর করে বলো জগন্নাথ জি কি? হ্যাঁ, এই একজন ভক্ত এসে বললেন, বাবু যদি কিছু মনে না করে, আপনারা যেভাবে এই নেকা চেকিং না কি বলে চেকিং করছে, আপনারা বেশি কথা বলো, তোমাকে চেকিং করলে যদি বেরিয়ে পড়ে। চুপ করে দেখো, কথা কইলেই ধরা পড়বে। বলো রাধা মাধব কি? হ্যাঁ, আমি দেখে এলাম ওই যে পাগলা, ওই যে পাগল গো, ওই যে মাধব দাস, হ্যাঁ, তার কাছে একটা সোনার থালা পড়ে আছে দেখলাম। ও বেটাকে আমার অনেক দিন থেকে সন্দেহ ছিল, এই কাজ হয়ে গেছে, ওই চুরি করে বসে আছে। সকলেই দৌড় দিল, ছুট দিল, ছুটে গিয়ে দেখে মাধব দাস ঘুমোচ্ছে, তার পাশেই সোনার থালা। বাস, প্রশাসন গিয়ে ধরে তো ধরে, মাধব দাসকে একবার পিছনে হাত রেখে পাঁজা কোলা করে করে কষে বেঁধে ফেলেছে। আর তারই মাঝখানে দু চারজন ঘুষি টুসি করে দেওয়া আছে, মার বেটা, মার বেটা। বেটা পেটের জ্বালায় অভাবে স্বভাব নষ্ট, শেষে কিনা জগন্নাথের থালা, মহাপ্রভুর থালা চুরি করলি তুই, তোর এত অভাব হয়ে গেছে, সাধু সেজে বসে আছি, তোকে আমরা সাধু বলে জানতাম, মার বেটাকে। মার খেয়ে খেয়ে ও তো মাঝে মাঝে জায়গায় রক্ত বেরোতে লাগলো। সে শুধু একটাই কথা ভাবছে, কাজটা কার? যে আমাকে খেতে দিয়ে গেল সে কার লোক? যে আমাকে চোরের মতো মারতে লাগলো সেটা কার লোক? এসব তোমার কাজ বন্ধু, আমি জানি তুমি ছাড়া এত ভালো ভালো খাবার কে দিয়েছিল? সোনার থালা কার বাড়িতে থাকে? তোমার। তুমি আমাকে খেতে দিয়ে আবার তুমি আমাকে চোর বলে মারা শুরু করলে। আর কোনোদিন তোমার নাম গাইব না, কোনোদিন তোমার সঙ্গে খেলবো না, আর কোনোদিন তোমাকে ডাকবো না, কোনোদিন। অনেকেই বলল, বেচারা, ওকে ছেড়ে দে। রাজা বললেন, ওকে ছেড়ে দে, থালা পাওয়া গেছে, ওকে ছেড়ে দে। মহারাজ, ছেড়ে দেবো ওকে? চুরি করলো। চুপ করো, এর পিছনে অন্য কোনো রহস্য আছে, তালা দেওয়া আছে, যে চুরি করবে সে আরো কিছু নেবে। তালা দেওয়া আছে, একটা থালা এলো কি করে, মাথায় ঢোকে না?
যাক, থালা পাওয়া গেছে, হ্যাঁ, তোমরা নিয়ে পূজার ঘরে যাও, ওকে ছেড়ে দাও। ছেড়ে দিল, মাঝ রাস্তায় ছেড়ে দিল। মহারাজ হাত জোড়ে করে ক্ষমা চাইলেন, বাবা আপনি যেভাবে হরিনাম করছিলেন আপনি করুন, একটু ভুল বুঝাবুঝি হয়ে গেছে, হ্যাঁ আপনি কিছু মনে করবেন না। সবাই চলে গেল, কিন্তু বেচারা বসে বসে কাঁদছে। এই কি তোমার লীলা বিধি, এই কি তোমার খেলা, এই কি তোমার লীলা,
এই কি তোমার খেলা বিধি, এই কি তোমার খেলা,
এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার খেলা।
বলো এই কি তোমার লীলা বিধি, এই কি তোমার খেলা।
তুমি কারে হাসাও কারে কাঁদাও, তোমার লীলা বোঝা, তোমার লীলা বোঝা।
তুমি কারে হাসা
নিতাই গৌর হরি
কারে কাঁদা, লীলা বোঝা।
তুমি কারে কাঁদাও কারে হাসাও, লীলা বোঝাও,
তুমি কারে হাসা কারে কাঁদা, নীল
এই কি তোমার লীলা বিধি, এই কি তোমার খেলা?
হলো এই কি তোমার নীলা বিধি, এই কি তোমার খেলা।
সারা গায়ে ব্যথা, অন্তরে ব্যথা, সারা শরীরে মারের ব্যথা, মনে বড় দাগা। স্বয়ং বন্ধু এমন করতে পারে, নিজেই খেতে দিয়ে নিজেই মারবে চোর বলে। আমার ভালো লাগে না, যার জন্য সব ছেড়ে এলাম, সে আমাকে এত কষ্ট দেয়, সে কি বন্ধু? শীতের দিন খালি গায়ে এই কুকড়ে পা গুড়িয়ে হাত গুড়িয়ে শুয়ে আছে বেচারা, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। আর স্বয়ং ভগবান নিজে এসেছে, গায়ের চাদরটা নীল চাদর ভক্তের গায়ে দিয়ে দিয়েছে। ঘুমাও মাধব, ঘুমো। দেখুন ভক্ত ভগবানের অপ্রাকৃত লীলা। সংসারে কত ভালোবাসি কতজনকে, কেউ বোঝে আমায় ঠান্ডা লেগেছে, কেউ বোঝে আমার খিদে লেগেছে, চাইলে দেয়, বললে দেয়, কেউ মন জেনে দেয় না। কেউ জীবনে কত কষ্ট, কত দুঃখ পেয়ে, কত কষ্ট করে কত মানুষকে হাসি খুশি করার জন্য চেষ্টা করি।
তারা কোনোদিন আমার মনের কষ্ট বুঝলো না। কিন্তু যাকে আমি জীবনে কিছুই দিই না, সে আমার মন জেনে কত কিছু দিল, সে আমাকে ছেড়ে যায়। তুমি আমার হবে কবে বলো, আমার হবে কবে?
তুমি আমার হবে কবে দয়া, আমার হবে কবে?
আমার মনের মাঝে ভবের হাটে তুমি মালিক হয়ে রবে, তুমি আমার হবে কবে? তুমি আমার হবে কবে বলো, আমার হবে কবে?
তুমি আমার হবে কবে দয়া, আমার হবে কবে?
সকল সুখে সকল দুঃখে তোমার চরণ রাখিব বুকে। সকল সুখে সকল দুঃখে তোমার চরণ রাখিব বুকে। আমার সকল কোথায় তোমার কোথায়, তোমার কোথায় লবে? আমার কবে হবে বলো, আমার কবে হবে?
তুমি আমার হবে কবে দয়া, আমার হবে কবে?
কিনব যাহা ভবের হাটে, রাখিব তোমার চরণ তোমাতে, হে মহাজন তোমার কাছে, হে মহাজন তোমার কাছে সকল বাধা রবে, তুমি আমার হবে কবে?
তুমি
আমার হবে কবে বলো, আমার হবে কবে?
তুমি আমার হবে কবে বলো, আমার হবে কবে?